দেখো এরকম সুন্দর একটা প্রিমিয়াম কাতান, প্রচুর ডিম্যান্ড হচ্ছে, তবে একই ডিজাইন সবাই পরবে। আমি একটু তোমাদের জন্য অন্য আরেক ধরনের ডিজাইন নিয়ে এলাম, কারণ সামনে পুজো আসছে বলে কথা, একই ডিজাইন সবাই কি পরে বেরোলে ভালো লাগবে বলো? তাই বলবো প্রত্যেকে পেজটাকে লাইক অ্যান্ড ফলো করো, আর প্রত্যেক প্রত্যেকটা দিন প্রতিনিয়ত নিউ নিউ ডিজাইন তোমাদের আমি একদম আপডেট দিতে থাকবো। একদম তোমাদের যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দেবে, দেরি কিন্তু করবে না, ঠিক আছে? কারণ হচ্ছে কি বলো, দেরি করলে ব্যাস তোমার শাড়িটা কিন্তু অন্যজন নিয়ে নিল, তুমি পেলে না। আফসোস করলেও কিন্তু পরে আমাকে হাজার বললেও কিন্তু আবার সেই শাড়িটাই আনা কিন্তু পসিবল হবে না, কারণ সামনে পুজো আসছে বলে কথা। আমি বলবো যে সবাই ইউনিক ইউনিক ডিজাইন পরো, বিভিন্ন টাইপের ডিজাইন পরো, ঠিক আছে? আগে যারা কাতানগুলো কাতানের কালার পাওনি, এইগুলো নাও সাতশো নিরানব্বই। দেখো একদম কোয়ালিটি জাস্ট বলবো নরম নরম, কোয়ালিটি নিয়ে ভাবতে হবে না, জাস্ট বলবো এই যে আঁচল পেয়ে যাচ্ছ। ফার্স্ট আমি ব্ল্যাকটা স্টার্ট করলাম, এগুলো কিন্তু সুতোর কাজ, not print, ঠিক আছে? দেখে আমি জানি অনেকেরই মনে হচ্ছে এগুলো প্রিন্টের শাড়ি দিচ্ছে সাতশো নিরানব্বই, একদমই না, এগুলো সব সুতোর কাজ। আমি ব্যাক পোর্শন দেখালেই বুঝতে পারবে। এই গেল আঁচল পোর্শন, দেখো একদম সানফ্লাওয়ার আঁচলে বসে আছে, প্লাস পাড়ে বসে আছে, ঠিক আছে? মোটিভটা কত সুন্দর না? আর এই গেল আপারের বর্ডার, দেখো পুরো ফ্লাওয়ার মোটিভ, আর সানফ্লাওয়ার আছে লোয়ার পোর্শন, চওড়া বর্ডার, ছোট ছোট বুটা দিয়ে ওয়ার্ক। ব্ল্যাকটা আগে দেখালাম কেন? ব্ল্যাক লাভার দিদিদের জন্য, কারণ ব্ল্যাক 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 করে আমার তো মাথা সব সময় খারাপ হয়ে যায়। এই যাচ্ছি বিপি অল ওভার জুড়ে ওয়ার্ক অ্যান্ড স্লিভস এর বর্ডার এই কাজ। সেভেন হান্ড্রেড, ও ব্যাক পোর্শন দেখাবো, সেভেন হান্ড্রেড নাইনটি নাইন, সাতশো নিরানব্বই। ব্যাক পোর্শন দেখো কি সুন্দর কাজ তো, বলো তোমরা দেখে নাও। আবার এগুলো অনেকে কোশ্চেন আসবে, অনেকের কোয়ারিজ আসবে, এগুলো কি প্রিন্ট, এগুলো কি প্রিন্ট? না, এগুলো পুরো সুতোর কাজ। এই যে রামা কালারটা দেখো না, মিডিলে যে যদি কাউকে গিফট করতে হয় কালারটা নিয়ে রাখো না, সাতশো নিরানব্বই কালারটা কতটা সুন্দর, হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, ঠিক আছে? হুড়মুড়িয়ে স্ক্রিনশট একদম মাস্ট কিন্তু, না হলে কিন্তু শাড়ি পাওয়া খুব টাফ হয়ে যাবে। সামনে পুজো আসছে বলে কথা, কোনো দিদি কিন্তু ছেড়ে কথা বলবে না, মানে শাড়ি দেখানোই মাত্র এটা চাই এটা চাই এটা চাই, ঠিক আছে? তুমি যদি একটু লেট করেছো ব্যাস তোমার হাত থেকে মনের মতো কালারটা কিন্তু বেরিয়ে গেল, সেখানে আর কিচ্ছু করার নেই আমার। নেক্সট যাবো এই কালারটা, যেমন আগেরগুলো হচ্ছিল ঠিক তেমনই হবে। এই যে গ্রিনটা, এটাও কিন্তু সব বয়সে পরা যায়। দেখো আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, সানফ্লাওয়ারের মোটিভটা হেভি লাগছে তাই না? দেখো এই যাচ্ছে বর্ডার পোর্শন, আপার বর্ডার এটা, লোয়ার বর্ডার পোর্শন এটা। শোরুমে আসতে চাইছো দূর দূরান্ত থেকে দিদিরা, পুজোর আগে একবার Ronger Bahar ভিজিট করতে যাও, অবশ্যই এসো। আমাদের রঙের বাড়ির অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। আর এই গেল তোমার বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারের এই কাজটা, দারুণ দারুণ শাড়িগুলো, ঠিক আছে? প্রচুর ডিমান্ড এবং তোমাদের ভালোবাসা প্রচুর পেয়েছি, এগুলো পুরো আমাদের বস্তা বস্তা শাড়ি ঢুকেছে, ঠিক আছে? প্রচুর রেসপন্স তোমাদের পেয়েছি। দেখো এই পাচ্ছ, ও কালারটা কি লাগছে গো, এদিকটা বেশি বড় হয়ে গেছে, একটু দাঁড়াও। দেখো এই গেল তোমার জাস্ট অরেঞ্জেস পিচ কালারটা, আঁচলের কাজটা দেখো, আঁচলটাও জাস্ট এরকম সুন্দর আঁচল পোর্শন অ্যান্ড অল বডি এই লুক আপারে যাচ্ছে, এই বর্ডার লোয়ার পোর্শনে পাচ্ছ এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি চলে যাচ্ছে। কি দারুণ দেখতে না, ভীষণ ব্রাইট। সাতশো নিরানব্বই এরকম ব্রাইট লুকে কেনা নিজেকে সাজাতে চায় বলো তো, ঠিক আছে? আমার মতোই যারা বলবো এরকম সুন্দর একদম কম রেঞ্জের একটা শাড়ি দিয়ে যদি নিজেদেরকে একটু একটু ব্রাইট লুকে প্রেজেন্ট করতে চাও, জাস্ট নিয়ে রাখো। ময়ূরকণ্ঠী কালার, আগের ডিজাইন পাওনি তো কি হবে, মন খারাপ কোনো জায়গা নেই। দেখো তোমাদের জন্য ভুরি ভুরি ডিজাইন নিয়ে চলে আসছে। এই গেল আঁচল পোর্শন, আর এই যাচ্ছে বর্ডারের লুকটা, পুরো ছোট ছোট বুটা দেওয়ার কল বডি, আপারের আপারের বর্ডার চলে যাচ্ছে এরকম বড় সুন্দর বর্ডার। আর এই পেয়ে যাচ্ছ বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজ, দারুণ দারুণ, কোনো কথা হবে না। নেক্সট যাবো পার্পেলটা, পার্পেলটাও দেখো, ও কালারটা জাস্ট দেখো, bright, always bright colour purple. আর এই পার্পেলটা দারুণ লাগে, ভীষণ ব্রাইট লুক। যারা একটু গর্জিয়াস কালার পছন্দ করো বা ব্রাইট লুক, ব্রাইট লুকে নিজেদেরকে সাজাতে ইচ্ছে আছে, এই কালারটা নিয়ে নাও। Seven hundred ninety nine only, free shipping আছে, ঠিক আছে? একদম অল ওভার ইন্ডিয়া জুড়ে ফ্রি শিপিং। বাটল গ্রিন সব সময়ের জন্য trendy colour bottle green. Bottle গ্রিনে যাই দেখাই না কেন, মানে সব সময় সেই ময়ূরকণ্ঠীর মতো হড়মড়িয়ে চলে যাবে আগে, ঠিক আছে? এই গেল আঁচল, অল ওভার এই কাজ পাচ্ছ, হোয়াইট সুতো দিয়ে ওয়ার্ক, ব্লাউজ পিসটা বানিয়ে নাও, ভীষণ সুন্দর দেখতে লাগবে। আবার অনেকে চাইছো ব্লাউজ পিসটা না বানিয়ে দিলে সাদা ব্লাউজে পরলে কি খারাপ লাগবে? একদমই লাগবে না। তুমি যেভাবে ক্যারি করবে, ঠিক আছে, তোমার যেটা পছন্দ, সাদাও পরতে পারো, সেম কালারের ব্লাউজে পরতে পারো, আবার এই ব্লাউজ পিসটা বানিয়ে নাও, আরো সুন্দর দেখতে লাগবে, কারণ ব্লাউজ পিসটা না অসাধারণ দেওয়া আছে। ময়ূরকণ্ঠীর ডার্ক কালারটা বলবো, সব বয়সের সঙ্গেই যাবে কালারটা, ইয়াংরা এজেডরা প্রত্যেকে পরতে পারো। দেখো আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচল কালার, আপার বর্ডার এই পাচ্ছ, লোয়ার বর্ডার পোর্শন এই পাচ্ছ, ওয়াও ওয়াও এন্ড ওয়াও। এই বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডার এই কাজ পাচ্ছ, সেভেন হান্ড্রেড নাইনটি নাইন, সাতশো নিরানব্বই এরকম সুন্দর গর্জাস শাড়ি, ঠিক আছে? তাড়াতাড়ি নাও। এই যাচ্ছে ওয়াইন কালারটা, ওয়াইনটাও বলবো মাগের লটে পাওনি, অনেকের মন খারাপ হয়ে গিয়েছিল, দিদি আমাকে একটু রিস্টক করে এনে দাও। আমি বলেছিলাম যে হ্যাঁ রিস্টক হবে, অবভিয়াসলি হবে, কিন্তু কি হবে, নতুন ডিজাইন হবে, এটা কিন্তু বলেছিলাম বলো তো। যারা বলবে এরকম এই কালারটা পাওনি অন্য আগের ডিজাইনে, এই ডিজাইনটা না, ওই ডিজাইনটা কতটা সুন্দর লাগছে দেখো। এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজ, প্রাইস যাবে only seven hundred ninety nine. যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও। Free shipping all over India. আমাদের শোরুম, আমাদের শোরুম হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে, ঠিক আছে? এই গেল জাস্ট। আর পেজটাকে অবশ্যই বলবো লাইক অ্যান্ড ফলো করে রাখতে ভুলো না, পুজোয় নতুন নতুন কালেকশন আসছে কিন্তু, ঠিক আছে? একবার পেজে হারিয়ে গেলে আর পাবে না, কারণ হচ্ছে কি অনেকেই বলছে দিদি স্ক্রল করতে করতে পেজটা কোথায় চলে যাচ্ছে। যেই মুহূর্তে দেখছো সেই মুহূর্তে লাইক অ্যান্ড ফলো করে তারপর ভিডিওগুলো দেখতে থাকো না, অসুবিধা নেই, যে কোনো একটা শাড়ি পেয়ে যাবে।